ইমাম হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি আয়াতের ব্যাখ্যায় বলেন, তাফসীরের কিতাবের মধ্যে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তাফসীর টেনেছেন, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে যে রাসূলকে পাঠানো হয়েছে তিনি হচ্ছেন তোমাদের কাছে সবচেয়ে বড় নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। তিনি তোমাদের কাছে এসেছেন তোমাদের থেকে কোনো কিছু পাওয়ার জন্য নয়। পৃথিবীর কোনো মানুষ, কোন ইতিহাসবিদ এমন কথা লিখে নাই যে রসুল দুনিয়াতে আসছেন সাহাবীদের থেকে কিছু পাওয়ার জন্য, সাহাবীদের থেকে কিছু নেওয়ার জন্য, জাতির থেকে কিছু নেওয়ার জন্য। বরঞ্চ আল্লাহর রসুল দুনিয়াতে আসছেন জাতিকে কিছু দেওয়ার জন্য। জাতিকে কিছু দেওয়ার জন্য আসছে, নেওয়ার জন্য আসে নাই। আরে আপনি তো দিয়ে শেষ করতে পারবেন না। তিনি যা দিচ্ছেন তা এত পরিমাণ যে, এত পরিমাণ যে যার গণনা করে শেষ করা যাবে না। আর আপনি বলছেন নবী আপনার কাছে আসছে নেওয়ার জন্য, ইমাম আসছে আপনার কাছ থেকে নেওয়ার জন্য, ইমাম আসছে দেওয়ার জন্য। আমি এখানে বসে যতগুলো কথা বলছি সব আল্লাহর কালাম থেকে বলছি, রসুলের কালাম থেকে বলছি। এই কালাম, এই হাদিস আপনি 10,000 দিয়েও কিনতে পারবেন না। কথা বলেন না কেন? আপনি যদি বলেন ইমাম রাখলাম, খতিব রাখলাম, বেতন 10,000, 10,000 দিয়ে কি আমাকে কিনে নিলেন? কখনই না, পারবেন না। যদি মনে করেন 10,000ই এটা ওনার জন্য বেশি হয়ে যায়, এটা খেয়ানত হলো। এটা কেমন খেয়ানত? আপনি আল্লাহর কালামকে 10,000 দিয়ে কিনে নিলেন, কিন্তু আমি তো আমার কালামকে, আমার আল্লাহর কালামকে বিক্রি করি নাই। যদি আপনি মনে করেন যে ইনি এসে কথা বলেন, নামাজ পড়েন, এই জন্য ওনাকে হাদিয়াটা দেওয়া হয়, ভুল কথা। বলতে হবে উনি যে একটা সময় নিয়ে এখানে আসেন, এই সময়ের মূল্য দিলাম। কি দিলাম? এটা সময়ের মূল্য, এটা সময়ের মূল্য, এটা কালামের মূল্য নয়। যে বলবে এটা কালামের মূল্য দিলাম, সে সাথে সাথে কাফের হয়ে যাবে। কারণ কালামকে বিক্রি করা যায়, কোরআনকে বিক্রি করা যায় না, হাদিসকে বিক্রি করা যায় না। আমি এখানে কোরআন এবং হাদিসকে বিক্রি করার জন্য আসি নাই। তবে কেউ যদি মনে করে এটা এর বিনিময়ে দেওয়া হচ্ছে, এটা হারাম। তাহলে এই নিয়ত আমার মধ্যে থাকতে হবে যে আমি আল্লাহর কালাম বিক্রি করার জন্য আসি নাই, হাদিস বিক্রি করার জন্য আসিনি, আমি কিছু দিতে আসছি, আমার উপর কিছু দায়িত্ব আসছে। সেই জায়গা থেকে আপনারা আমাকে ভালোবেসে কিছু প্রদান করেন, এটা আপনাদের পক্ষ থেকে আমার প্রতি একটা এহসান, আমার প্রতি একটা দয়া। এই দয়া করলে, এই এহসান করলে, আল্লাহর রসুলকে যেরকম ভাবে এহসান স্বরূপ জাতির কাছে পাঠিয়েছে, আল্লাহ বলছেন যদি তোমরা এই এহসানের কদর করতে পারো, আমি তোমার সম্মান বৃদ্ধি করে দিব।
কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম। নবীকে পাঠালাম এই জন্য যে তোমাদের ভিতরে কোরআনের জ্ঞান নাই, তোমাদের মধ্যে কোরআনের নূর নাই, আলো নাই। কোরআন কিভাবে বুঝবে জানবে, আল্লাহকে কিভাবে ডাকবে বুঝবে, আল্লাহর ইবাদত কিভাবে সম্পাদন করবে। যে নবীকে তোমাদের কাছে পাঠাইলাম সেই নবীকে সত্যায়িত করার জন্য আমি কোরআন পাঠাইলাম। এই জন্য আমি নবীর উপরে প্রথম দায়িত্ব দিলাম, হে নবী, তোমাকে যে গোত্রে আমি পাঠিয়েছি সেই গোত্রের মানুষ আমার সম্পর্কে বেখবর, তোমার সম্পর্কে বেখবর। তুমি দুনিয়াতে গিয়ে তাদেরকে সেই জায়গা থেকে বের করো আর কোরআনে কারীম তেলাওয়াত করে তাদেরকে সম্মানিত করো। সুবহানাল্লাহ। নবীকে পাঠাইছেন জাতিকে সম্মানিত করার জন্য। দুনিয়াতে যত নবীগণ আসছে সমস্ত নবীদেরকে পাঠানোর উদ্দেশ্য কি? তার জাতিকে সম্মানিত করা। তাহলে কোরআন এসে আমাদেরকে কি করলো? সম্মানিত করলো। হাদিস এসে আমাদেরকে কি করলো? সম্মানিত করলো। এবার বলেন যে আল্লাহ আমাদেরকে সম্মানিত করার জন্য নবী পাঠাইলেন, সাহাবীদের পাঠাইলেন, ইমামদের পাঠাইলেন, কোরআন দিলেন, সেই আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার আছে কিনা নাই? কিন্তু আল্লাহ এরপরও বলছে এরা আমার নিয়ামতে শুকরিয়া আদায় করছে না, আমি তাদেরকে এত এত নিয়ামত দিচ্ছি, এরা আমার নিয়ামতে শুকরিয়া আদায় করছে না। তাদের ব্যাপারে আমার চূড়ান্ত ফয়সালা, যারা আমার নিয়ামতের অকৃতজ্ঞ হয় তারা কুফরি করলো, আর যারা কুফরি করলো তাদের জন্য একটাই ঠিকানা জাহান্নাম। নবীকে পাঠানোর 2 নাম্বার কারণ হচ্ছে ওয়ায়ুযাক্কিকুম, হে নবী আপনাকে এমন এক জাতির কাছে পাঠানো হলো যেই জাতি শুধু কোরআন তেলাওয়াত করবে আর যেই জাতি তাদের অন্তরটাকে পবিত্র রাখবে। আপনি ওই জাতির কাছে যাবেন যেই জাতির অন্তরটা অন্ধকারে নিমজ্জিত রয়েছে, যেই জাতি কুফরি ছাড়া কিছুই বোঝে না, শিরিক ছাড়া কিছুই বোঝে না, বেদাত ছাড়া কিছু বোঝে না, মূর্তি পূজক জাতিদের কাছে আপনাকে পাঠানো হলো, যারা আল্লাহকে ভুলে গিয়ে তাদের নবীদের তরিকা প্রদর্শিত পথ পন্থা ভুলে গিয়ে তাদের নিজেদের মন গড়া নিজেদের পথ অনুযায়ী নিজেদেরকে পরিচালিত করছে, এমন এক জাতির কাছে আপনাকে পাঠাইলাম। আপনি তাদের কাছে গিয়ে কোরআন তেলাওয়াত করবেন, তাদেরকে কোরআন শোনাবেন, সাথে সাথে তাদের অন্তরটাকে পবিত্র করবেন, যেন তাদের অন্তরে আমি আল্লাহ ছাড়া কেউ না থাকে। তাদের অন্তরকে পরিশুদ্ধ করবেন যেন আমি আল্লাহ ছাড়া কেউ না থাকে, আমি আল্লাহই যেন তাদের ঠোঁটে থাকি, তাদের জবানে থাকি, তাদের কর্মে থাকি, পুরা দেহের মধ্যে আমি আল্লাহই যেন থাকি, এমন ভাবে তাদেরকে আপনি পরিশুদ্ধ করবেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাওয়াত পেয়ে, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পেয়ে তিনি যখন স্বজাতির কাছে দাওয়াত পৌঁছালেন, ফলাফল কি দাঁড়ালো? হাজারের মধ্যে মাত্র একজন জান্নাতি হয়, 999 জন জাহান্নামী হয়ে যায়। নবী পেরেশান, নবী আল্লাহর কাছে দোয়া করছে, কান্নাকাটি করছে। আল্লাহ জানাই দিলেন, নবী গো আপনি পেরেশানি হবেন না, হাজারের মধ্যে যে একজন মুমিন আপনার দলে আসছে, সে মুমিনই আপনার উম্মত হবে, সে মুমিন আপনার উম্মত হবে। আর ওই যে 999 জন, তারা হচ্ছে ওই দল যারা 72 কাতারের সাথে শামিল হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, বনি ইসরাইল জাতিদের গোত্র দল ছিল 72টা, 72 জাহান্নামী। 72 কি? আমার উম্মত হবে 73 দল, 72 হয়ে যাবে জাহান্নামী, এক দল হবে জান্নাতি। আল্লাহর ঘোষণা, যে 999 জন আপনাকে মানে নাই, আপনাকে অস্বীকার করলো, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, অকৃতজ্ঞ হলো, ওই সকল জাতি 72-এর সাথে মিশে যাবে। আর যে আপনাকে বিশ্বাস করে আপনার দলে চলে আসলো, সে হবে আপনার উম্মতের অন্তর্ভুক্ত, এরা আপনার দলে চলে যাবে। এবার বুঝতে পারছেন 72 আর এক বলতে কি বোঝানো হয়েছে? 72 বলতে ওই সকল জাতিদেরকে বোঝানো হয়েছে যারা আল্লাহ মানে নাই, আল্লাহর নিয়ামতে শুকরিয়া আদায় করে নাই, নবী মানে নাই, নবীর প্রদর্শিত পথে নিজেদেরকে পরিচালিত করে নাই, এরা হচ্ছে 72 দল। এরা কোন দল? 72 দল। আর এক দল হচ্ছে জান্নাতি, যে দল নবীর উপরে সাহাবীদের দেখানো পথে নিজেদের জীবনকে পরিচালিত করেছে, আল্লাহর সকল বিধিবিধানকে বিশ্বাস করে নিয়েছে, এরাই হচ্ছে উম্মতে মুহাম্মাদির দল। আর এরাই হচ্ছে ওই দল যেই দলের ব্যাপারে আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন তারা হবে জান্নাতি, আর বাকিগুলো সব জাহান্নামী। আর জাহান্নামীদের সংখ্যা বেশি হবে। জাহান্নাম ভরতে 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 এত বড় হবে, জাহান্নাম নিজে এসে বলবে, আল্লাহ আর কত দিবা, আর কত দিবা? আল্লাহ বলছে নিতে থাকো। জাহান্নামের জায়গাকে আল্লাহ প্রশস্ত করে দিবেন, ভরতে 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 জাহান্নাম বিশাল বড় আকৃতি ধারণ করবে, জান্নাত থেকেও জাহান্নামের অংশ বেশি হয়ে যাবে। সুতরাং আল্লাহর দুনিয়া, আল্লাহর জান্নাত জাহান্নাম বিশাল বড়, পরিব্যাপ্ত, পুরা গোটা জমিন নিয়ে হবে, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, কোনো সীমানা বাধা নাই, এত বড় জায়গা হবে জান্নাত জাহান্নামের জায়গা। আমি আপনাকে এমন এক জাতির কাছে পাঠালাম।